ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্টস নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নেই। আজ রয়েছে একজন ইয়াজিদি কিশোরীর আইএস যোদ্ধাদের কাছে বন্দী থাকার দিনগুলোর কথা।
এটা ছিল ওই নারীর ১০ বছরের ভয়াবহ অভিজ্ঞতার শুরু। তার বয়স এখন ২১। ওই আইএস যোদ্ধার সাথে তার দুটি সন্তান রয়েছে। ওই যোদ্ধা সম্ভবত সিরিয়ায় আটক বা নিহত হয়েছে বলে শোনা যায়।
আরও রয়েছে এআই দিয়ে তৈরি চিত্রকর্ম নিয়ে একটি রিপোর্ট।
এখানে দেখুন, এখানে একটি এআইকে কাজটি শেখানো হচ্ছে। প্রকৃতি থেকে নেয়া লক্ষ লক্ষ ছবি, অবিশ্বাস্য রকমের। বিশেষ করে এখানে যে অংশটা দেখছেন সেটা হলো ফুলের ছবি, যা করা হচ্ছে একটি রিয়েল টাইম এআই অ্যাপ্লিকেশনের মাধ্যমে।
উত্তর ইরাকের ইয়াজিদি সম্প্রদায়ের এক কিশোরী ফাউজিয়া আমিনকে ২০১৪ সালে আইএস যোদ্ধারা অপহরণ করে। ১০ বছর পর রিসেন্টলি তাকে উদ্ধার করা হয়। ভয়েস অফ আমেরিকা কথা বলেছে এই কিশোরীর সাথে। চলুন দেখে নেই সেই ইন্টারভিউটি।
ইসলামিক স্টেটের জঙ্গিরা ১১ বছরের কিশোরী ফাউজিয়া আমিন সাইদোকে অপহরণ করে এখন থেকে ১০ বছর আগে। উত্তর ইরাকের সিনজার শহর দখল করার পর জঙ্গিরা তাকে এবং তার মতো ইয়াজিদি সম্প্রদায়ের অনেক নারীকেই অপহরণ করে।
سوق السبايا هذه أنا عشتها.
আমাকে একটি বাজারে নিয়ে যাওয়া হয় যেখানে যৌন দাসীদের বিক্রি করা হয়। সেখানে আইএসের লোকেরা বসেছিল। ইয়াজিদি নারীদের সেখানে চা পরিবেশন করতে বলা হয়।
ফাউজিয়া জানালেন, আইএসের জঙ্গিরা তাকে যৌন দাসী হিসেবে ৫বার বিক্রি করে, জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করায়, তারপর এক ফিলিস্তিনি আইএস যোদ্ধার সাথে বিয়ে দেয়। তাকে ড্রাগ খাইয়ে ধর্ষণ করা হয়।
أول يوم لم يقترب لي وثاني يوم لا.
প্রথম ২ দিন সে আমাকে কিছু করেনি, তৃতীয় দিন সে আমাকে ধর্ষণ করে। সে আমাকে বলে আমার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করার অনুমতি তাকে দেয়া হয়েছে। আমার বয়স কম ছিল, সহ্য করার ক্ষমতা ছিল না, তাই আমাকে ড্রাগ খাওয়ানোর সিদ্ধান্ত নেয় সে। আমি ড্রাগ নেই যা আমাকে অবশ করে দেয় এবং সে আমাকে ধর্ষণ করে।
এটা ছিল এই নারীর ১০ বছরের ভয়াবহ অভিজ্ঞতার শুরু মাত্র। তার বয়স এখন ২১। ওই আইএস যোদ্ধার সাথে তার দুটি সন্তান রয়েছে। ওই যোদ্ধা সম্ভবত সিরিয়ায় আটক বা নিহত হয়েছে বলে শোনা যায়। ২০২০ সালে ফাউজিয়াকে সিরিয়া থেকে তুরস্কে পাচার করা হয়। সেখান থেকে তার শাশুড়ি তাকে এবং দুই সন্তানকে গাজায় নিয়ে যায়। এরপর হামাস সদস্যরা তার ফোন নিয়ে যায়, যাতে সে তার বাবা মার সাথে যোগাযোগ করতে না পারে।
اللي هي
ফাউজিয়া বলছেন, সেই সময় থেকেই তিনি আত্মহত্যা করবার চেষ্টা করেন। ফাউজিয়া বলছেন, গাজায় তার স্বামীর পরিবার খুব নির্যাতন করত, তিনি তার বাবা মাকে খুব মিস করতেন।
من كثر أنا ما رأيته في
আমি পিল খেতে শুরু করি, এক একবারে ৫০টি, কিন্তু আমার মৃত্যু হয়নি। আমি ২১ বার আত্মহত্যা করার চেষ্টা করি।
ফাউজিয়া বলছেন, গাজা থেকে বের হবার সুযোগ তিনি পান কয়েক মাস আগে।
كل شيء شفت منه.
আমি হামাসের সবকিছু জানি। হামাসের নির্যাতনে আমি ক্লান্ত, তাই আমি গাজা ছাড়ার সিদ্ধান্ত নেই। ইসরায়েলি, আমেরিকান এবং ক্যানাডিয়ানদের সাথে যোগাযোগ করি এবং সাহায্য চাই।
আন্তর্জাতিক সাহায্যের মাধ্যমে ফাউজিয়াকে গত ১ অক্টোবর গাজা থেকে বের করে আনা হয়। তবে তিনি বলছেন, তার দুই সন্তান গাজায় রয়ে গেছে।
أطفالي أول الحرب أعطيتهم.
আমি দুই সন্তানকে যুদ্ধের শুরুতে তাদের দাদির কাছে দেই, কারণ আমাকে বারবার জায়গা পরিবর্তন করতে হচ্ছিল।
তিনি বলছেন, এখন তার উদ্বেগ দুই সন্তানকে নিয়ে। এই রকম ঘটনা ঘটেছে অনেক নারীর ক্ষেত্রে। জাতিসংঘের হিসেব অনুযায়ী ২০১৪ সালে আইএস যখন সিনজার দখল করে, তখন প্রায় ৬,৫০০ ইয়াজিদি নারী এবং শিশুকে দাস দাসী হিসেবে বিক্রি করা হয়েছিল।
Artist Refik Anadol artificial intelligence দিয়ে লক্ষ লক্ষ ছবির ডেটা ব্যবহার করে অভিনব সব আর্টওয়ার্ক তৈরি করছেন। এই পদ্ধতিতে করা শিল্পকর্মকে বলা হয় ডেটা পেইন্টিং। ডিটেলস জেনে নিন আমাদের নেক্সট রিপোর্টে।
ডেটা পেইন্টিং শব্দটি প্রথম ব্যবহার করতে শুরু করেছিলেন রেফিক অ্যানাডেল। সেটা ছিল ২০০৮ সাল।
When I think I coined the term data painting.
আমি এখনও খোঁজ করছি যে ২০০৮-এর আগে অন্য কেউ এই শব্দটি ব্যবহার করেছিলেন কিনা। আমি যখন কাস্টম অ্যালগরিদম এবং সফটওয়্যার নিয়ে কাজ করতে শুরু করেছিলাম, তখন আমাকে এবং আমার টিমকে চারপাশের ডেটার অদৃশ্য নকশাগুলো বুঝতে এটা সাহায্য করেছে।
রেফিক ২০১৬ সালে গুগল কোম্পানিতে এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ শুরু করেছিলেন। তিনি ছিলেন প্রথম প্রজন্মের শিল্পীদের একজন এবং গুগল একজন শিল্পীকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই ধরনের পেইন্টিং শেখার জন্য আমন্ত্রণ জানায়।
আইডিয়াটা ছিল মানব সভ্যতার নানান অভিজ্ঞতা সমৃদ্ধ অসংখ্য ছবি ব্যবহার করা। প্রকৃতি বা মহাকাশ, মঙ্গল গ্রহ, হাবল স্পেস টেলিস্কোপে ধারণ করা ছবি দিয়েও হতে পারে, অথবা মোমার আর্কাইভের মতো হতে পারে।
So in the studio, we are working with Diverse amount of archival data sets and let
স্টুডিওতে আমরা বিভিন্ন ধরনের অসংখ্য আর্কাইভ করা ডেটা নিয়ে কাজ করছি এবং ছবির ডেটাগুলো ঢুকিয়ে দিলে মেশিনই ডেটাগুলোকে বুঝে নিয়ে এক ধরনের হ্যালুসিনেশন বা যন্ত্রে তৈরি স্বপ্ন বানাবে।
And from this data, if you come here, we trained an AI.
এখানে দেখুন, এখানে একটি এআইকে কাজটি শেখানো হচ্ছে। প্রকৃতি থেকে নেয়া লক্ষ লক্ষ ছবি, অবিশ্বাস্য রকমের। বিশেষ করে এখানে যে অংশটা দেখছেন সেটা হলো ফুলের ছবি, যা করা হচ্ছে একটি রিয়েল টাইম এআই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। একই মেশিনে আমি একটু ডান দিকে চলে এসেছি, যেখানে আমরা একটি ফুলের স্থির বাস্তবসম্মত চিত্র তৈরি করতে পারছি। উদাহরণস্বরূপ, এই পদ্ধতিতে যে কোনো একটি ছবি খোঁজা সম্ভব এবং মেশিন তার নিজের মতো করে একটি স্বপ্ন তৈরি করে নিতে পারে। আপনি দেখছেন এখানে একটি উদাহরণ। আক্ষরিক অর্থে এখানে রয়েছে ৩০০ মিলিয়ন ছবি এবং তা দিয়ে ডেটা ভাস্কর্য তৈরি করা হয়েছে।
Kind of dreaming the dreams of a satellite such as ISS, MRO, and Hubble telescope.
এটা হচ্ছে উপগ্রহের স্বপ্ন। তবে প্রশ্ন হচ্ছে, টেলিস্কোপের স্বপ্ন কি এবং কিভাবে আমরা স্বপ্নগুলো কল্পনা করতে পারি? এখানে দেখুন।
অ্যানাডলের মতে এআই একটি সহনির্মাতা। অসংখ্য বিশাল অঙ্কের ডেটা দিয়ে কাজ করা মানুষের ক্ষমতার বাইরে। এই যেমন পৃথিবীতে সবগুলো ফুলের লক্ষ লক্ষ ছবি কল্পনা করা যায়, কিন্তু সারা পৃথিবীর সব ফুল মনে রাখার কোনো একটি উপায় আছে বলে তার জানা নেই। তবে এআই অ্যালগরিদমের মাধ্যমে তা করা সম্ভব।
There's all the flower types in this AI model. Now,
এখন আমি কল্পনা করছি একটি ব্রাশ হাতে নিয়ে তা একটি মেশিনে পুরে দিচ্ছি এবং সেখান থেকে রং তুলে এনে ছবি আঁকছি। আমার কাছে এটা আর্ট মেকিং অথবা চিত্রকর্ম বানানোরই মতো, কিন্তু ব্রাশ বা রঙের ছবির ভাব কি হবে তার সবকিছু নিজের আবিষ্কার।
this tool is intelligent. This tool can enhance the human mind.
এই টুলটি দারুণ বুদ্ধিমান। এর মাধ্যমে মানুষ তার মন, জ্ঞান, কল্পনা শক্তি, শেখার ক্ষমতা এবং মনে রাখার ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। এর অনেক ভালো দিক আছে। এআই মানুষের জায়গা নিয়ে নিচ্ছে না, বরং আমি এআইকে আরও বেশি ব্যবহার করছি, আমার দক্ষতা বাড়িয়ে তুলছি।
আমার পক্ষে যা করা সম্ভব সেই ক্ষমতার বাইরেও আমি কাজ করতে পারছি।
এআই কোনো হুমকি নয়, বরং মানবতার জন্য চরম ইতিবাচক এক সম্ভাবনা। এটা নির্ভর করে আসলে আমরা কিভাবে এবং কোন দৃষ্টিকোণ থেকে এআইকে দেখছি। এআই আয়নারই আরেকটি রূপ, যা কেবল মানব সভ্যতার জন্য, এআই এর জন্য নয়।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com-এ আমরা সাধারণত আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে next week, same day, same time. সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.